মুর্দার কোনো মূল্য নাই। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়া বলে, এ আমার উম্মতরা, দুনিয়া হইল একটা মরগের মতো। বাজান, মরগ যখন একটা পানির ভিতর থেকে মরগ ভাইসা যায়, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায় না, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়। কখন মরগ নদীর কিনারে আসবে, সেইরা ফাইরা খাবে। ঠিক আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়াটা হলো একটা মরগ, এর পিছনে যারা পড়বে, আখিরাতের জিন্দেগি যারা ধ্বংস করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তারা হলো দুনিয়ার কুকুর। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আর দুনিয়া দারুল মেহনেওয়াল বালা, দুনিয়া কিন্তু বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। বাজান, মাঝে মাঝে একটু মোরাকাবা করো, চিন্তা করো। এই চিন্তা করার শক্তি কিন্তু আমার মালিক মানুষের ভিতরে দান করছে। পশুর ভিতরে আমার মালিক এই চিন্তা করার শক্তি দান করে নাই। বাজান, মানুষে কিন্তু চিন্তা করবে, আমার এই জিন্দিগি কিন্তু এই শেষ জিন্দিগি না, আর একটা জিন্দিগি আছে যার শুরু আছে, যার আর কোনো দিন শেষ নাই। আর এই দুনিয়ার জিন্দিগিতে থাকা অবস্থায় ওই আখিরাতের জিন্দিগির সম্বল সম্পদ কামাই করে রওনা করা লাগবে বাজার। আমার মালিক বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। এ দুনিয়াদার পাগল, যারা বাজান হিজরত করে বাড়ি থেকে চরমোনাইর মাঠে আসো, আমি সেই বাজানদেরকে বলবো, আমার মালিক তোমার আমার দিলের দিকে তাকাইয়া আছে। আল্লাহ আল্লাহ, যখন বান্দা বান্দি নিয়াত করবে, হে আমার দয়ার মালিক, তুমি যখন চরমোনাইর ময়দানে নিয়ে আসছো, মালিক এখানে কত তোমার খাস বান্দারা এখানে মাঠে আছে, যাদের সঙ্গে তোমার গোপন সম্পর্ক তৈরি হয়ে আছে। এ আমার মালিক, ধান যখন বাজারে বিক্রি হয়, বাজান আল্লাহু আকবার আল্লাহু আকবার, বাজান যেই ধানের ভিতরে চাউল নাই ওইটাকে চিটা বলা হয়। আর চিটার সঙ্গে ধানের সঙ্গে চিটা যখন একত্রে বাজারে নিয়ে যায়, বাজার ওই চিটাও কিন্তু ধানের সঙ্গে একই দামে বিক্রি হয়ে যায়। এই মাঠের ভিতরে কত আল্লাহর খাস বন্দারা আছে, আর যারা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ জমাইয়া ফেলাইছ, এই বরকতময় মাঠে আমার মালিক যখন নিয়ে আসে, আমার মালিকের কাছে দোয়া করায়, আমার মালিক তোমার কত খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ, ধান যেরকম নাকি চিটা ধানের সঙ্গে একই দামে বিক্রি হয়, এ আল্লাহ তুমিও আমাদেরকে তোমার খাস বান্দা হিসেবে কবুল করে নাও। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মালিক শুধুমাত্র বান্দা বান্দির বাহ্যিক আমলের দিকে তাকাইয়া থাকেন না, আমার মালিক তাকাইয়া থাকেন বান্দা বান্দির দিলের কাছে। যেই জমিন ঠালা থাকে পানি জমাইয়া দৌড়ে ওই পানিতে জমা হয়, উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না। এ তাকাবুরিওয়ালা আমার বাজানরা, হে হিংসায় ভরা আমার বাজানরা, হে দুনিয়ার মহাব্বতে ভরা আমার বাজানরা, এই মাঠে যখন আমার মালিক